আপনারা কি কখনো বিট কপির লুচি খেয়েছেন? আমি কিন্তু এই প্রথমবারই ট্রাই করছি, তবে যে এতটা ভালো হবে সত্যিই বুঝতে পারিনি। নমস্কার বন্ধুরা, JoyarRannaGhor এ সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি। সবাই ঝটপট আমার রেসিপিটি দেখে নিন। একদম সহজেই ফুলকো ফুলকো আর নরম লুচি কিভাবে তৈরি করতে হবে সেটাই দেখে নিন। এখানে আমি বিটকপিগুলো এভাবে কুচিয়ে নিয়েছি। এখানে আমি দু কাপ আটার ভিতরে অল্প পরিমাণে লবণ, কালো জিরা দিয়ে মাখিয়ে নেব। তারপর দিয়ে দেব পরিমাণ মতো খাবার তেল। এতে কিন্তু ডোটা অনেক সফট হবে। আর ওদিকে আমি কুচিয়ে রাখা বিটকপিগুলো ব্লেন্ডারে করে খুব ভালো করে ব্লেন্ড করে নিয়েছি। এবার আমি একে একে এই ময়দার ডোয়ের ভিতরে দিতে থাকব। আর একটা কথা বলে দেই, আপনারা কিন্তু এক্সট্রা কোনো জল ব্যবহার করবেন না। এই বিটকপিটা পেস্ট করার জন্যে যা এক্সট্রা একটু জল দিবেন, আর এই বিটকপি দিয়ে যে জলটা বেরোবে সেটাতেই কিন্তু খুব ভালোভাবেই এই লুচির ডোটা তৈরি হয়ে যাবে। আর দেখুন, আমি কিন্তু কোনো এক্সট্রা জল ব্যবহার করিনি। এভাবে খুব ভালো করে মাখিয়ে নিয়ে আমি ডোটা তৈরি করে আধা ঘন্টার মতো রেস্টে রেখে দেব। একটু রেস্টে রাখলেই দেখবেন যে লুচিটা অনেক সফট হয় এবং ফুলকো ফুলকো হয়। আর আমি কিন্তু এক্সট্রা এখানে কোনো চিনি ব্যবহার করিনি, কারণ বিট কপিটা যেহেতু মিষ্টি মিষ্টি লাগে তাই আমি চিনিটাকে বাদ দিয়ে গেছি। আপনারা চাইলে একটু মিষ্টি মিষ্টি লুচি খেতে চাইলে চিনিটা দিতে পারেন, তবে আমার লুচিটা কিন্তু বেশ অনেকটাই মিষ্টি হয়েছিল, কারণ বিট কপিটা অনেক কালারফুল আর মিষ্টি ছিল। এবার আমি ছোট ছোট ডো তৈরি করে এরকম সুন্দর করে গোল গোল লুচির শেপ দিয়ে নেব। আর এখানে আমার প্রিয় বন্ধুদের বলতে চাই, আমার ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করে কমেন্টে আপনাদের ব্যক্তিগত মতামত জানাবেন। আর আমার JoyarRannaGhor চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের ঘন্টাটি বাজিয়ে অল অপশানে সেট দিয়ে রাখবেন, তাহলে আমি যখনই নতুন ভিডিও আপলোড করব আপনাদের কাছে আগেই নোটিফিকেশান চলে যাবে আর আপনারা ঝটপট নোটিফিকেশান দেখে আমার ভিডিওগুলো দেখে নিতে পারবেন। এবার আমি লুচিগুলো ভেজে নেব। কড়াইয়ে তেল দিয়ে তেলটা একটু গরম করেই নেব। শুরুতে আমি দেখছিলাম তেলটা কেমন গরম হয়েছে, তাই কিন্তু এক পিস দিয়ে নিলাম। আর পরে আমি একে একে সবগুলো লুচি দিয়ে নেব। দেখুন, তেলটা একটু বেশি গরম হলেই কিন্তু লুচিগুলো বেশি ফুলকো ফুলকো হয়। লুচিটা একটু সবসময়ই বেশি আঁচেই ভাজার চেষ্টা করবেন, দেখবেন লুচিগুলো অনেক ফুলকো ফুলকো হবে। এভাবে আমি সবগুলো লুচি ভাজি করে নিয়েছি। আর বিটকপির কিন্তু অনেক উপকারিতা রয়েছে। বিটকপি খেলে কিন্তু গায়ে প্রচুর পরিমাণে রক্ত হয়। এটি খেলে অনেক রোগ প্রতিরোধ ক্ষমতাও বাড়ে এবং অনেক রোগ থেকে মুক্তি পাওয়া যায়। আর আপনারা তো দেখেছেনই যে এই Bit rot powder খেলে কতটা উপকার পাওয়া যায়। আমি সত্যি বলছি, অনেক ভিডিওতে দেখেছি Bit rot powder খাওয়ার কথা, তবে আমি এবছর বাড়িতেই বিটরুট পাউডারটা তৈরি করব। তাই মজার মজার রেসিপি জানতে চাইলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে বন্ধু হয়ে পাশে থেকো।